সমস্ত যারা মাতৃমন্ডলী রয়েছে আপনারা খবর সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমি এখানে আসার আগে আমাকে এই মন্ডলের সভাপতি সিং এবং অন্যান্য কার্যকর্তা তারা আমাকে বরণ করে নিয়েছেন আমি আমার বিজেপির সমস্ত পদাধিকারীকে আমি অনুপ চক্রবর্তীকেও ধন্যবাদ জানাই তিনি আমি যখন ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়ে তিনি আমাদের

কিন্তু তার অসুস্থ দেহকে হসপিটালে পর্যন্ত ভোটের মধ্যে চিকিৎসায় মারা নয় তখন বলেছেন ওদের মধ্যে ট্রেন ছিল

যে মুসলিমরা ধর্মকে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে যে মমতা ব্যানার্জী মুসলিম ভোট দিতে গেলে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায় কয়েকদিন আগে আপনারা দেখেছেন এত শব্দ পাঠ্য পাবেন না হিন্দু থেকে এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস করেছে

মানসিকতায় লড়াইতে আমরা এই মেদিনীপুরে অনেক বন্ধু বাজার মতো বিপ্লবী সন্ত্রাসবাদী হচ্ছে এই হচ্ছে তৃণমূলের আস্ত তাই হুইরামের মেদিনীপুর মাদমিনী হাজার মেদিনীপুর

প্রত্যেক জায়গায় হিন্দুদের শ্রম করা আপনারা খরচ হয়ে আছে আপনাদের হিন্দু ধর্ম করতে খুবই বাধা দেয় আপনাদের মাইক বাজাতে গেলে বাধা দেয় আপনাদের শোভাযাত্রা বের করতে গেলে বাধা দেয় হ্যাঁ আপনারাই তাই এই হিন্দু বিরোধী থানা সরকারকে

তার হালা মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে এই মাটি গ্রামে জনগণ হারিয়েছে এক হাজার নশো